নিয়ত করে রাখছি, বুঝছেন? আমার পুতে বিদেশ যাইতে পারে না, অনেকদিন ঘুরে তো আমার পুতে গেছে, তো আমি মানুষ।
মানে বিদেশ যাইলে হেলিকপ্টারে নিয়ে আসবেন। এখন কি?
মায়ের দীর্ঘদিনের স্বপ্ন ছিল একদিন তার ছেলে হেলিকপ্টারে চড়ে বাড়ি ফিরে আসবে। সেই স্বপ্ন পূরণ করতে মোহাম্মদ শামীম নিজেই হেলিকপ্টার ভাড়া করে মায়ের সামনে হাজির হন। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার দুর্গারামপুর গ্রামের এই যুবক দীর্ঘদিন ধরে সৌদি আরব ব্যবসা করছেন। প্রবাস জীবনে তিনি পরিবারের ও মায়ের ইচ্ছা পূরণের সর্বদা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে এবার তিনি মায়ের সবচেয়ে বড় ইচ্ছা বাস্তবায়ন করে প্রমাণ করলেন সন্তানের জন্য মাই সবচেয়ে বড় অনুপ্রেরণা। গতকাল রবিবার হেলিকপ্টার অবতরণের পর এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। শিশু কিশোর সহ স্থানীয়রা হেলিকপ্টার দেখতে ভিড় জমায়। শামীমের বাড়ির সামনে হেলিকপ্টার অবতরণের পর শিশু কিশোর সহ স্থানীয়রা হেলিকপ্টার দেখতে ভিড় জমায়। হেলিকপ্টার অবতরণের পর শিশু কিশোরদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়াও দেখা গেছে। হেলিকপ্টার থেকে নামার পর শামীম আহমেদ বলেন,
একটা দীর্ঘদিনের স্বপ্ন ছিল আর কি, ছোটবেলা থেকে আর কি। তো আমার মায়ও মানে উৎসাহ দিছে আর কি। মা দোয়া আছে বললে হয়তো মানে এতটুকু আসতে পারছি আর কি।
আগে আমার পুতে বিয়ে করাইতাম, কয় আমি বিদেশ যামু, এরপরে বাড়ি করমু, এরপরে
মায়ের চোখে ছিল অশ্রু, তবে আনন্দের। তিনি বললেন, আমি শুধু চেয়েছিলাম একদিন আমার ছেলে হেলিকপ্টারে করে বাড়ি আসুক। আজ আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে, আমি খুব খুশি।
Not gonna lie, I wanna take you home. You got that pressure. You're making it hard for me to let you go. You got that pressure. Not gonna lie, I wanna take you home. Take you home. Take you home. How did we get here? Too many drinks, we lost control. Good conversation. Why should we end the night alone? I can't help myself. I can't help myself.